আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় জামতলী ভুগিরপাড়ায় আবদুল লাত্বীফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছে এবং দূরে থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন, সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্যে আমাদের আজকে আবার একটা ছোট্ট ভিডিও দেয়া। সামনের পরিবেশটা সুন্দর করার জন্য আলহামদুলিল্লাহ আমরা মাটি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সুন্দর করে একটা পরিবেশ করা হয়েছে এবং এটার পরিবেশ রক্ষার্থে চেষ্টা করেছে সুন্দর করে একটা ঘেরা বেড়ার ব্যবস্থা করতে এবং সুন্দর করে ফুলের গাছ লাগানো হবে ইনশাল্লাহ। সুন্দর একটা ব্যবস্থাপনা হবে। পাশাপাশি আমাদের কার্যক্রম চলছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে আমরা গুলো কাজ করার চেষ্টা করেছি ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর অশেষ রহমত অতঃপর আপনাদের দোয়া সহযোগিতায় আল্লাহর রহমতে কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা মসজিদের দ্বিতীয় তলায় এসেছি। দ্বিতীয় তলার কাজ আমাদের কিছুটা এগিয়ে গিয়েছে, আপনারা ইতিপূর্বে আপডেট দেখেছেন। মহিলাদের নামাজের ব্যবস্থার জন্য আমরা মোটামুটি অনেকখানি ব্যবস্থাপনা করে ফেলেছি। তো বাকি যেটি দেখছেন ফাঁকা রয়েছে, এগুলো গাঁথনি করতে হবে। পাশাপাশি আর কাজ রয়েছে, গাঁথনি শেষ হলে এটা প্লাস্টার করতে হবে, ইলেকট্রিক পাইপ বসাতে হবে, এগুলো কাজ রয়েছে। তো প্রচণ্ড শীত উত্তরবঙ্গে, শীতের কারণে এবং অর্থের অভাবের কারণে সব মিলিয়ে আমাদের কাজগুলো থেমে আছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘর মসজিদে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীদের জন্য এবং যারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, অন্ধকার কবর রয়েছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। তাদের নামে সদকা জারিয়ার তৈরি করার জন্য আল্লাহর ঘর মসজিদে দান করুন, সাদাকা জারিয়ার অংশ হন। কারণ যে পিতামাতা যারা আমাদেরকে লালন পালন করেছে, মানুষ করেছে, তাদের জন্য, তারা মৃত্যুবরণ করলে তাদের জন্য করণীয় হচ্ছে তাদের নামে দান সদকা করা, বিশেষ করে সদকা জারিয়ার প্রজেক্টে দান সদকা করা, যাতে করে সেখান থেকে কবরে শুয়ে শুয়ে তিনি সওয়াব পান, আল্লাহ তাকে নেক দেন, এর জন্য তার মর্যাদা বৃদ্ধি করে দেন। এই জন্য তাদের নামে যারা আমাদের নিকটাত্মীয় পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে, তাদের সদকা জারিয়া তৈরি করার জন্য মসজিদ, মাদ্রাসা এই প্রজেক্টগুলো দান করা উচিত। সম্মানিত দিনী ভাই বোনরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছেন, আপনাকে অর্থ দিয়ে সমৃদ্ধ করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের কাজে এগিয়ে আসুন, দান করুন, যাতে করে দ্রুত কাজগুলো সম্পন্ন করা যায়। সামনে রমজান আমাদের কাছে সন্নিকটে চলে এসেছে, তো সে রমজানে যেন আমাদের রমজানের পূর্বে যেন আমরা এই কাজগুলো শেষ করতে পারি এবং আমাদের মা বোনরা এখানে তারাবিহ সলাত এবং দিনই বৈঠক সহ সলাতের ব্যবস্থা সহ সুন্দর একটা ব্যবস্থাপনা থাকে, এজন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ উত্তরবঙ্গের এই দিনই প্রতিষ্ঠানটি থেকে ইনশাল্লাহ করোনা সহি সুন্নাহর আলো ছড়িয়ে পড়ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ এটাকে দিনের বড় মার্কাজ হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সহি দাওয়াত এখান থেকে সরিয়ে ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ। মানুষ সঠিক দিন বুঝতে শিখছে ইনশাল্লাহ, সে অনুযায়ী পালন করে জীবনযাপন করার চেষ্টা করছে। সম্মানিত দিনী ভাই বোনরা, এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, আল্লাহর ঘর মসজিদে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, দান করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, ইতিপূর্বে যারা যেভাবে মসজিদের জন্য দান সদকা করেছে, আল্লাহ তুমি তাদের দান সদকা কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের জানে মালে বরকত বাড়ায় দাও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তোমার খাস রহমত বরকত সাথে নাজিল করো, আল্লাহুম্মা আমিন। এই অংশটি আমরা ঢালাই করেছিলাম, আপনারা দেখেছিলেন, এটা শাটারিং খুলে ফেলা হয়েছে একটা সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের সহযোগিতা একটা সুন্দর ব্যবস্থাপনা হয়েছে আমাদের এখানে ছেলে মাদ্রাসার জন্য যে প্রস্তুতি ইনশাল্লাহ এখান থেকে ইলমে দ্বীন ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। সুন্দর একটা ব্যবস্থাপনা এখানে আস্তে আস্তে ব্যবস্থাপনা করা হবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ভালো কাজগুলোতে জড়িয়ে থাকার সুযোগ করে দিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।